মাটি। মাটি পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ সম্পদ। মাটিতে গড়ে ওঠে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। মানুষসহ প্রায় সকল প্রাণী খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। এই উদ্ভিদ জন্মে মাটিতে। আবার ভালো খাদ্যদ্রব্য উৎপাদনের জন্য চাই দূষণমুক্ত মাটি। পরিচ্ছন্ন পরিবেশ বলতে আমরা কি বুঝি? পরিচ্ছন্ন পরিবেশ বলতে বোঝানো হয় নির্মল বায়ু, দূষণমুক্ত পানি ও পরিষ্কার মাটি। আমরা যখন কোনো ভ্রমণের স্থান দেখি তখন খুব ভালো লাগে। আবার যখন কোনো প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান বা সংরক্ষিত বনের দৃশ্য দেখি তখন মন জুড়ায়। যেমন আমাদের পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থান, সুন্দরবন, বোটানিক্যাল গার্ডেন ইত্যাদি। অপরিচ্ছন্ন গ্রামীণ ও শহরের পরিবেশ কেমন? ঘনবসতির গ্রামীণ ও শহর এলাকায় সাধারণত নোংরা, পচা, ময়লা আবর্জনা এবং মলমূত্র ছড়িয়ে থাকতে দেখা যায়। কুকুর, বিড়াল ও পাখি ময়লা খাচ্ছে, চারপাশ দুর্গন্ধে ভরা। মানুষ নাক মুখ ঢেকে পাশ দিয়ে চলছে, ফলে আশেপাশের বাসিন্দারা দুর্গন্ধে ভোগে। কেন এমন ঘটে? নিশ্চয়ই বলবে ময়লা নিষ্কাশনের ভালো ব্যবস্থার অভাবে। কাজ: বাড়িতে দৈনন্দিন কি কি আবর্জনা তৈরি হয় তার একটি তালিকা তৈরি করো। এই আবর্জনা আমরা কোথায় ফেলি, কেন ফেলি? যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেললে পরিবেশ দূষিত হয়, দুর্গন্ধ ছড়ায়, নানা প্রকার রোগ জীবাণু বাতাসে ছড়িয়ে পড়ে, মানুষ ও অন্যান্য জীবের বসবাসের অনুপযোগী হয়ে পড়ে। পরিবেশ পরিচ্ছন্ন রাখার জন্য আমরা কি করতে পারি? বাড়ির দৈনন্দিন ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে রাখতে হবে। বাড়ির আবর্জনাগুলো গর্ত করে মাটি চাপা দিতে হবে। বড় বড় শহরে আজকাল বাড়ির ময়লা একত্র করে নির্দিষ্ট স্থানে ফেলা হয়। মাটির উর্বরতা কি? মাটির ফসল উৎপাদন ক্ষমতাকেই বলা হয় উর্বরতা। আমাদের দেহের গঠন, বৃদ্ধি, ক্ষয়পূরণ ও শক্তি উৎপাদনের জন্য এবং উদ্ভিদেরও জীবনধারণ, দেহের গঠন ও বৃদ্ধির জন্য নানা রকম উপাদান দরকার হয়। এসব উপাদানের বেশিরভাগ আসে মাটি থেকে, যেমন নাইট্রেট, ফসফেট, পটাশ ইত্যাদি। যে মাটিতে উদ্ভিদের প্রয়োজনীয় উপাদান বেশি থাকে তা বেশি উর্বর। আবার যে মাটিতে এদের উপস্থিতি কম তাকে বলা হয় অনুর্বর মাটি। এ ধরনের মাটিতে সার ব্যবহার করে মাটির উর্বরতা বাড়ানো হয়। মাটির উর্বরতা কিভাবে বাড়ানো হয়? মাটির উর্বরতা বাড়ানোর জন্য কৃষক যে দ্রব্য মাটিতে মিশায় তাই সার। আসলে সারের মধ্যেও উদ্ভিদের প্রয়োজনীয় মৌলিক উপাদানগুলো থাকে। সারের উৎস বা উপাদান অনুযায়ী সার দুই প্রকারের হয়, যেমন জৈব সার এবং অজৈব সার।
আর কি উপায়ে মাটির উর্বরতা রক্ষা করা যায়? একই জমিতে একই ফসল বারবার চাষ করলে তা মাটি থেকে একই ধরনের খনিজ উপাদান আহরণ করে থাকে। যেমন একই জমিতে পরপর একই ফসল চাষ না করে পর্যায়ক্রমে একাধিক ফসল চাষ করলে মাটির উর্বরতা রক্ষা করা যায়। এতে এক এক ধরনের উদ্ভিদ মাটি থেকে ভিন্ন ভিন্ন খনিজ উপাদান গ্রহণ করে। মাটি দূষণের কারণ ও দূষণের ফলাফল। মাটির বিশেষ গুণ হচ্ছে জৈব দ্রব্যকে প্রাকৃতিক নিয়মে মাটিতে রূপান্তর করা। মানুষের নানা রকম কাজের কারণে মাটি দূষিত হয়ে থাকে। যেমন বাড়ির ময়লা ও মলমূত্র, হাট বাজার, শিল্প কারখানা, হাসপাতাল ইত্যাদির বর্জ্য প্রতিদিন মাটিতে ফেলা হয়। এর অনেকেই মাটি শোধন করতে পারে না। চাষাবাদে বেশি পরিমাণে অজৈব সার, কীটনাশক ও আগাছানাশক ব্যবহার মাটি দূষণের বড় কারণ। মাটির নিচের লবণ পানিতে গলে উপরে উঠে মাটিকে অনুর্বর করে। আবার বর্জ্যের প্লাস্টিক ও পলিথিন মাটিতে পচে না। এর উপস্থিতি মাটির স্বাভাবিক কাজে বাধা সৃষ্টি করে। এবারে বলতো, মাটি দূষণের ফলে কী রকম বিরূপ প্রভাব সৃষ্টি হয়? মাটি দূষিত হলে তাতে গাছপালা, পোকামাকড়, কেঁচো, ব্যাকটেরিয়া ইত্যাদি জন্মাতে পারে না। ফলে মাটির স্বাভাবিক বৈশিষ্ট্য নষ্ট হয়। এতে মাটি ধীরে ধীরে মানুষের ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে। তোমার এলাকায় মাটি কিভাবে দূষিত হচ্ছে তা পর্যবেক্ষণ করে নিচের ছকটি পূরণ করো। মাটি দূষণের কারণ: অতিরিক্ত আবর্জনা, বর্জ্য ও মলমূত্র ফেললে মাটি দূষিত হয়। অজৈব সার, কীটনাশক ব্যবহার করলে মাটি দূষিত হয়। পলিথিন ব্যাগ ও প্লাস্টিক ব্যবহার করলে মাটি দূষিত হয়। অতিরিক্ত জলবদ্ধতা থাকলে মাটি দূষণ হয়। মাটি ক্ষয় হলে মাটি দূষিত হয়। আমরা কি কি উপায়ে মাটির দূষণ রোধ করতে পারি? বসবাস, খাদ্য উৎপাদন ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীর জন্য আমরা যে মাটির উপর নির্ভরশীল তা তুলে ধরা, মাটি দূষণের কারণগুলো রোধ করা, বাড়িঘর ও হাটবাজারের ময়লা আবর্জনা ও মলমূত্র মাটিতে পুঁতে ফেলার ব্যবস্থা করা, শিল্প কারখানা ও হাসপাতালের বর্জ্য শোধনের ব্যবস্থা করা এবং তা উন্মুক্ত স্থান ও পানিতে না ফেলা হয়, বন ও বাগান সংরক্ষণ এবং বৃদ্ধি করা, অজৈব সারের পরিবর্তে সবুজ সার, হিউমাস, গোবর সার, খৈল, কম্পোস্ট ইত্যাদির ব্যবহার বাড়ানো, কীটনাশক, আগাছানাশক ব্যবহারের পরিমাণ কমানো, পলিথিনের পরিবর্তে পাট বা কাগজের তৈরি দ্রব্যের ব্যবহার বাড়ানোর ব্যবস্থা করা। মাটি কিভাবে ক্ষয় হয়? সাধারণত গাছপালা শিকড় দিয়ে জমির মাটি আঁকড়ে রাখে, কিন্তু গাছপালা কেটে উজাড় করলে উপরের মাটি আলগা হয়ে যায়। ফলে ঝড়, বৃষ্টি ও বাতাসের সঙ্গে উপরের মাটি অন্যত্র বাহিত হয়ে যায়। এতে মাটির ক্ষয় হয়। আবার প্রাকৃতিক ও মানুষের কারণে নদী ভাঙনের ফলে অনেক আবাদি ও অনাবাদি জমি পানিতে তলিয়ে যায়। কিভাবে মাটি সংরক্ষণ করা যায়?
বিশেষ প্রয়োজন ছাড়া বন বাগান ধ্বংস না করা, পতিত জমিতে ঘাস জন্মানো, মাটি উন্মুক্ত না রাখা, মাটি ঘেঁষে ঘাস না কাটা, ফসলের অপ্রয়োজনীয় গোড়া মাটিতে রেখে দেয়া, কৃষি ক্ষেতের মাঝে মাঝে উঁচু আইল বাঁধা, জমি ও ক্ষেতে বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে ঝড়, বৃষ্টি, পানি ও বাতাসের গতি কমানো, ধীর গতিতে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা, ধান কাটার পর জমিতে থাকা এর গোড়া পোড়ানো বন্ধ করা, এছাড়া নদী ও সাগর তীরে বেড়িবাঁধ নির্মাণ করা। এ অধ্যায়ে আমরা যা শিখেছি: সুস্থ ও সবল জীবনযাপনের জন্য পরিচ্ছন্ন পরিবেশ প্রয়োজন। এর জন্য বাড়ির দৈনন্দিন ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলা দরকার। মাটির ফসল উৎপাদন ক্ষমতাই হচ্ছে উর্বরতা। মাটির উর্বরতা বাড়ানোর জন্য যে দ্রব্য মাটিতে মেশানো হয় তাই সার। যেসব কারণে মাটি দূষিত হয় সেগুলো দূর করতে পারলে মাটি দূষণ রোধ করা সম্ভব। শূন্যস্থান পূরণ। পরিচ্ছন্ন পরিবেশ বলতে বোঝায় নির্মল বায়ু ড্যাশ মাটি। পরিচ্ছন্ন পরিবেশ বলতে বোঝায় নির্মল বায়ু, পানি, মাটি। ড্যাশ মাটিতে বায়ু চলাচলে বাধা সৃষ্টি করে। পলিথিন ও প্লাস্টিক মাটিতে বায়ু চলাচলে বাধা সৃষ্টি করে। মাটি ক্ষয় রোধে ড্যাশ ও বাগান সংরক্ষণ ও বৃদ্ধি করা। মাটি ক্ষয় রোধে গাছপালা ও বাগান সংরক্ষণ ও বৃদ্ধি করা। মাটির ফসল উৎপাদন ক্ষমতাকেই ড্যাশ বলা হয়। মাটির ফসল উৎপাদন ক্ষমতাকেই উর্বরতা বলা হয়। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। মাটি দূষণ রোধের উপায় কোনটি? এখানে উত্তর হবে জৈব সারের ব্যবহার বাড়ানো। কোনটি জৈব সার? এখানে উত্তর হবে গোবর সার। কোনটি মাটিতে মিশে না? এখানে উত্তর হবে প্লাস্টিক। বাম পাশের অংশের সঙ্গে ডান পাশের অংশ মিল করো। মাটি দূষণের কারণ হাসপাতালের বর্জ্য মাটিতে ফেলা, মাটির উর্বরতা রক্ষা, একই জমিতে পর্যায়ক্রমে একাধিক ফসল ফলানো, মাটি দূষণ রোধ, কীটনাশক ও আগাছানাশকের ব্যবহার কমানো, মাটি সংরক্ষণ, নদী ভাঙন রোধে বেড়িবাঁধ দেওয়া। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, কৃষক কিভাবে মাটির উর্বরতা বাড়ায়? কৃষক জৈব ও অজৈব সার মাটিতে প্রয়োগ করে মাটির উর্বরতা বাড়ায়। মাটি সংরক্ষণের উপায় কি? মাটির ক্ষয় রোধ করে মাটি সংরক্ষণ করা যায়, বিশেষ করে বনবাগান ধ্বংস না করে, পতিত জমিতে ঘাস জন্মিয়ে, মাটি ঘেঁষে ঘাস না কেটে, ফসলের গোড়া মাটিতে রেখে দিয়ে, কৃষিক্ষেতের মাঝে মাঝে উঁচু বাঁধ বেঁধে ধীরে ধীরে পানি নিষ্কাশন করে মাটি সংরক্ষণ করা যায়। জৈব ও অজৈব সারের কয়েকটি উদাহরণ দাও। জৈব ও অজৈব সারের কয়েকটি উদাহরণ। জৈব সার জীবজন্তুর ধ্বংসাবশেষ, গোবর ও গোচনা, আবর্জনা পচা, খৈল, শুটকির গুঁড়া, হাঁস মুরগির বিষ্ঠা, প্রাণীর রক্ত, ঘাস, পাতা ও আগাছা পচা। অজৈব সার nitrogen, phosphorus, potassium, calcium, urea. রচনামূলক প্রশ্ন, মাটি দূষণের কারণ ব্যাখ্যা করো। মাটি বিভিন্নভাবে দূষিত হয়। মাটির স্বাভাবিক ধর্ম হচ্ছে আবর্জনা ও বর্জ্য পদার্থকে ব্যাকটেরিয়ার সাহায্যে পচিয়ে মাটির সঙ্গে মিশিয়ে ফেলা। কিন্তু মাটিতে বর্জ্য ও আবর্জনা অধিক পরিমাণে বেড়ে গেলে তা পচানোর ক্ষমতা ব্যাকটেরিয়ার থাকে না, এতে মাটি দূষিত হয়। তাছাড়া প্লাস্টিক ও পলিথিনের ব্যাগ মাটিতে কখনো মিশে না, পচেও না। এগুলো মাটির উর্বরতা শক্তি নষ্ট করে। জমিতে রাসায়নিক সার ও কীটনাশক ঔষধের ব্যবহার মাটি দূষণের আরেকটি কারণ। এছাড়াও শিল্প কারখানার বর্জ্য অবাধে ফেললে মাটি দূষিত হয়। মাটির উর্বরতা বাড়ানোর জন্য কি কি করা যেতে পারে? মাটির ফসল উৎপাদন ক্ষমতাকে মাটির উর্বরতা বলে। উদ্ভিদের খাদ্য তৈরির জন্য মৌলিক উপাদান carbon, hydrogen, oxygen, nitrogen, potassium, phosphorus, calcium ইত্যাদি প্রয়োজন হয়। মাটিতে এগুলোর উপস্থিতির উপর মাটির উর্বরতা নির্ভর করে। যেভাবে মাটির উর্বরতা বাড়ানো যায়: ১. একই জমিতে পরপর একই ফসল উৎপাদন না করে। ২. দুই এক বছর জমি অনাবাদি রেখে। ৩. মাটি দূষণ রোধ করে। ৪. প্রয়োজনীয় ও পরিমাণ মতো সার প্রয়োগ করে। পরিচ্ছন্ন পরিবেশ কি? কিভাবে পরিচ্ছন্ন পরিবেশ সৃষ্টি করা যায়? যে পরিবেশে মানুষ ও অন্যান্য প্রাণী সুস্থ ও সবল থাকে, বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং কৃত্রিম উপাদানগুলো পরিকল্পিত ও গোছালো থাকে, সেই পরিবেশকে পরিচ্ছন্ন পরিবেশ বলে। অর্থাৎ পরিবেশের প্রাকৃতিক ও কৃত্রিম উপাদানগুলো পর্যাপ্ত ও গোছালো। পরিচ্ছন্ন পরিবেশ সৃষ্টির জন্য করণীয়: ১. মাটিতে নোংরা ময়লা আবর্জনা ফেলা যাবে না। ২. পাহাড় পর্বত ও বনজঙ্গল উজাড় করা যাবে না। ৩. নির্বিচারে গাছপালা কাটা যাবে না। ৪. নদী ভরাট করা যাবে না। ৫. বাড়ি, রাস্তা, স্কুল, কলেজের আশেপাশে পরিকল্পিতভাবে বেশি বেশি গাছপালা লাগাতে হবে। ৬. নোংরা আবর্জনা মাটিতে গর্ত করে পুঁতে ফেলতে হবে, তাহলে পরিচ্ছন্ন প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হবে। অপরদিকে কৃত্রিম পরিবেশ সৃষ্টির জন্য বাড়িঘর, রাস্তাঘাট, স্কুল, কলেজ নিয়মিত পরিষ্কার করতে হবে। জিনিসপত্র, আসবাবপত্র সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। এভাবে সকল কাজগুলো করলে পরিচ্ছন্ন পরিবেশ সৃষ্টি করা যায়। মাটি দূষণ রোধের উপায়গুলো লিখো। বাড়িঘর ও হাটবাজারের ময়লা আবর্জনা ও মলমূত্র মাটিতে পুঁতে ফেলার ব্যবস্থা করা, শিল্প কারখানা ও হাসপাতালের বর্জ্য শোধনের ব্যবস্থা করা এবং তা উন্মুক্ত স্থান ও পানিতে না ফেলে বন ও বাগান সংরক্ষণ এবং বৃদ্ধি করা। অজৈব সারের পরিবর্তে সবুজ সার, হিউমাস, গোবর সার, খৈল, কম্পোস্ট ইত্যাদির ব্যবহার বাড়ানো। কীটনাশক, আগাছানাশক ব্যবহারের পরিমাণ কমানো। পলিথিনের পরিবর্তে পাট বা কাগজের তৈরি দ্রব্যের ব্যবহার বাড়ানোর ব্যবস্থা করা।